হাসনাত কাইয়ুম আইনজীবী। আমরা এখন যে সময়টায় বসবাস করছি, একটা অনিবার্য রাজনৈতিক পরিবর্তনের পর আমরা এখানে বসে আছি এবং সেই পরিবর্তনের যে বাস্তবতা, সেই বাস্তবতার মধ্যে, এই রাজনৈতিক পরিবর্তনের বাস্তবতার মধ্যে রাজনৈতিকভাবে আপনি কেমন আছেন?
আমাদের অনেক দাম দিয়ে কেনা একটা মুক্তি, তো সেদিক থেকে আসলে ভালো। রেজিম পরিবর্তন হলেই আসলে বাংলাদেশ মুক্ত হবে, এই জায়গাটার মধ্যে থাকা যাবে না।
ভাবেন আমাদের এই সময়টা নিয়ে।
কিন্তু আমাদের এখানে সংবিধানে আর্টিকেল 70-র কারণে জনগণ তাদেরকে নির্বাচিত করে, কিন্তু সে আসলে জনগণের প্রতিনিধি থাকতে পারে না, সে দলের প্রতিনিধি হয়।
একদম সংবিধান বিলুপ্ত করে নতুন সংবিধানের মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রস্তাব আসছে।
সরকার যেভাবে এটার উপরে আসলে প্রভাব বিস্তার করতে পারছিল, আপনি যদি বলেন যে বিচার বিভাগকে আসলে স্বাধীন করতে চায়, এইটার ব্যাপারে আমার বিশ্বাস যে পতিত এবং অপতিত যারা এখন ক্ষমতায়, তাদের প্রত্যেকের মধ্যে এক ধরনের ঐক্যবোধ তৈরি হবে যে আসলে বিচার বিভাগ এভাবে চলতে পারে না, একটা দেশ এভাবে চলতে পারে না। আর আসল সেফগার্ড হচ্ছে জনগণ, এবং জনগণের কাছে এই সেফগার্ডের একটা বড় জায়গা হচ্ছে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফেরত দেওয়া।
এই যে জাগরণ, যদি সেটা সামাজিক জাগরণ হয়েই থাকে সত্যিকার অর্থে, সেটা কি কোনো ভূমিকা রাখবে?
আমরা ধরেন আবু সাঈদের মতো ক্যারেক্টারকে যখন দেখলাম যে আসলে সত্যি সত্যি এটা কবিতায়, আপনি লেখক মানুষ আপনি জানেন, কবিতায় হইতে পারে, আমরা মহাকাব্যে পড়তে পারি, কিন্তু আমরা একেবারে চাক্ষুষ চোখে দেখলাম যে একজন মানুষ গুলিবিদ্ধ হচ্ছেন, একবার নয় তিনি বারবার উঠে দাঁড়াচ্ছেন এবং বন্দুকের সামনেই দাঁড়াচ্ছেন, খালি হাতে দাঁড়াচ্ছেন। 19 তারিখ তারা যেদিন হেলিকপ্টার নামে আসলে হেলিকপ্টার থেকে গান ফায়ার করতে থাকলো, বোমা ফেলতে থাকলো। আমি আমার জীবনে সিনেমায় ছাড়া ৭১ সালে এরকম কোনো ঘটনা দেখিনি। আমি ৭১ সালে ক্যাম্পেই থাকতাম, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমি ৭১ সালে দেখি।